নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, চমৎকারের একটি জাগ্রত নাম হল পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। আজকের ভিডিওতে আমরা ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর কথা থেকে শুনে একটি উপায় বলবো, যা খুব চমৎকারিক উপায়। আপনি যদি সত্যিই দশ লাখ চান, তাহলে আপনি দশ কোটি পাবেন। তবে আপনার উদ্দেশ্য সৎ হওয়া উচিত, মন শিশুদের মতোই শুদ্ধ হওয়া উচিত। এই উপায় আপনার পাঁচ থেকে ছয়টি সমস্যা দূর করবে। এই উপায় খুবই সহজ এবং সরল, এতে খুব বেশি খরচও নেই। কেবল আপনার বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই আপনি এই উপায় করতে পারেন। বাগেশ্বর ধাম সরকারের বলা এই উপায় করলে প্রথমত আপনার ব্যবসা বাড়তে শুরু করবে। দ্বিতীয়ত, যদি কেউ আপনার টাকা ধার নিয়ে ফেরত না দেয়, সে আপনার টাকা দিতে অস্বীকার করে, তাহলে সে আপনার টাকা ফেরত দিতে বাধ্য হবে। তৃতীয়ত, আপনি যদি ঋণ থেকে মুক্তি পেতে চান, তবে এই সমাধান করলে আপনার চারপাশে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হতে শুরু করে, যার অর্থ আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। চতুর্থ হল, আপনার বাড়িতে টাকা আসে কিন্তু টিকে না। প্রায় প্রত্যেক বাড়িতে এই সমস্যা। টাকা এলেও তা স্থায়ী হয় না, যেভাবেই হোক খরচ হয়ে যায়। আপনি এই সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি এই উপায়টি করবেন। এই উপায় আপনি যে কোনো শুভ দিনে করতে পারেন, অর্থাৎ শুক্লপক্ষের প্রথম দিন থেকে পূর্ণিমা পর্যন্ত পনেরো দিনের মধ্যে যে কোনো সময় করতে পারেন। নবরাত্রিতে, দীপাবলিতে করতে পারেন, রবি পুষ্য হোক, গুরু পুষ্য হোক বা অন্য কোনো শুভ দিনেও এই উপায়টি করুন। এই উপায়টি করার জন্য আপনাকে নিতে হবে একটি লাল রঙের কাগজ, একটি হলুদ কড়ি, একটি লবঙ্গ ও একটু আবির। এরপর যে কোনো শুভ দিনে যখন আপনি সন্ধ্যা প্রদীপ জ্বালান, সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর আপনার ঘরের মন্দিরে যে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি আছে তার সামনে বসুন। এরপর আপনি যে আবির নিয়েছেন তাতে গঙ্গাজল দিয়ে ভিজিয়ে নরম করে নিন, যাতে আপনি আবির দিয়ে লিখতে পারেন। এর সাথে আপনি যে লাল কাগজটি নিয়েছেন তা আপনার সামনে রাখুন। আপনি খুব বড় কাগজ নেবেন না, কারণ এই কাগজটা আপনার পার্সে রাখতে হবে। তাহলে এখন এটা দিয়ে কি করবেন? কাগজের বাম পাশে আপনাকে আবির দিয়ে লিখতে হবে মাতা লক্ষ্মীর লাকি সংখ্যা নয়, আর ডান দিকে আবির দিয়ে আপনাকে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। স্বস্তিকের মধ্যে চারটি বিন্দু তৈরি করতে ভুলবেন না, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এরপর এই কাগজটি মাতা লক্ষ্মীর সামনে রেখে দিন। তারপরে মাতা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর পর আপনি যে লবঙ্গ নিয়েছিলেন সেটি আপনার ডান হাতের মুঠিতে নিয়ে মাতা লক্ষ্মীর বীজ মন্ত্র একশো আট বার বলুন। পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে একশো আট বার জপ করতে। তাই ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পর লবঙ্গটি সেই কাগজের উপর রেখে দিন এবং হলুদ কড়িও সেই কাগজের উপর রেখে দিন। এইভাবে সারা রাত কাগজটি মাতা লক্ষ্মীর সামনে রেখে দিন এবং প্রদীপও জ্বলতে থাকুক। এরপর আপনি সকালে ঘুম থেকে উঠার পরে স্নান করুন এবং পবিত্র হয়ে সেই লাল রঙের কাগজে যার উপর লবঙ্গ ও কড়ি রাখা আছে এবং নয় ও স্বস্তিক লেখা আছে, সেই সমস্ত জিনিস সহ কাগজটি ভাঁজ করে মা লক্ষ্মীর কাছে আপনার মনের ইচ্ছা বলে আপনার পার্সে রাখুন। এছাড়াও আপনি এটি আপনার আলমারি বা লকারেও রাখতে পারেন। সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে এই উপায়টি করলে আপনি মা লক্ষ্মীর কাছে যা চেয়েছেন মা লক্ষ্মী আপনার সেই ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। বাগেশ্বর ধামের গুরুজি ঋণ থেকে মুক্তির জন্য তার ভক্তদের একটি সহজ উপায় বলেছিলেন, সেটিও আপনাদের বলতে যাচ্ছি, তাই মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি ঋণের বোঝায় ডুবে থাকেন তাহলে অশ্বত্থ পাতার একটি উপায় চেষ্টা করতে পারেন। এর জন্য আপনাকে মঙ্গলবার দিন একটি নিখুঁত অশ্বত্থ পাতা নিয়ে হনুমান মন্দিরে যেতে হবে। হনুমান মন্দিরে গিয়ে গঙ্গা জল দিয়ে অশ্বত্থ পাতা শুদ্ধ করতে হবে। এরপর সিঁদুর দিয়ে সেই পাতার উপরে শ্রীরাম লিখতে হবে। লিখার জন্য সিঁদুরে একটু ঘি মিশিয়ে নিতে হবে। এরপর সেই পাতার উপরে একটি লবঙ্গ রাখতে হবে এবং অশ্বত্থ পাতাটি পানের মতো মুড়িয়ে পান বিড়া তৈরি করতে হবে। পান বিড়া বলতে দোকানিরা যেভাবে পান ভাঁজ করে। এরপর সেই পানের মতো ভাঁজ করা অশ্বত্থ পাতা হনুমানজির চরণে অর্পণ করুন এবং আপনার ঋণ মুক্তির জন্য হনুমানজির কাছে প্রার্থনা করুন। এরপর হনুমানজি প্রভুর মন্দিরে বসে আপনি হনুমান চালিসা পাঠ করুন। এই উপায়টি করলে আপনার যা কিছু ঋণ আছে তা শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে এবং হনুমানজি মহারাজের আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের উপর থাকবে। আপনার ব্যবসা সফল হবে, ব্যবসাও ভালো চলতে শুরু করবে। বন্ধুরা, আশা করি শ্রদ্ধেয় গুরুজি ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর দেওয়া উপায়গুলি আপনার উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।